হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। এটা হচ্ছে দশহরার দিনকে ভিডিও, ভয়েস দিতে পারছিলাম না বলে তাই একটু দেরি হলো। এখানে যা মাইক বাজছিল, ভয়েস দিতে গেলে কপিরাইট চলে আসতো। এ দেখো, আমি দশহরার দিনকে আগের দিনে রাত্রিরে দই বসিয়েছিলাম। দেখো দইগুলো কি সুন্দর বসেছে, দেখছো তো, নড়ছেও না, তাই একটু তুলে ভিডিও করে নিলাম। তারপরে একটু ফলার খেয়ে নিলাম, ফলার খেতে হয় দশহরার দিনকে, তাই একটু ফলার খেয়ে নিলাম। ওখানে পুজোর জোগাড় টোগাড় করে সব রেখে এসে ফলার খাচ্ছি। তারপরে রেডি হয়ে যাচ্ছি এখন মনসাতলায় পুজো দিতে। আমাদের এখানে মনসা পুজো হয়, ওই মনসাতলায় পুজো দিতে। আর একটা কালী মন্দির আছে, কালী মন্দিরে পুজো দিতে যাচ্ছি। দেখো এই যে এই যে এক সপ্তাহ আগে যে কালী মন্দির কালী ঠাকুরের ছবি ছেড়েছিলাম, সেই মন্দিরটা এটা। দেখো এখানে পুজো দিতে এসেছি। এই যে ঠাকুরটা জল থেকে তুলে নিয়ে ওখানে রাখা আছে শুকানোর জন্য, শুকিয়ে গেলে ওখানে বেদিতে বসিয়ে শাড়ি আর শাড়ি পরিয়ে দেবে। এটা যাচ্ছি রাস্তা দিয়ে এবার মনসা ঠাকুরের কাছে এসে গেছি। মনসা পুজোর কাছে আমাদের বাঁধের ওপারে, মানে এই বাঁধ আছে, বাঁধের এ ঢালে গঙ্গা দেবী পুজো, এ ঢালে মনসা পুজো। এই যে মনসা ঠাকুরটাকে দেখে নাও সবাই, সবাই মিলে চলে এসেছি পুজো দিতে। দেখো মনসা ঠাকুরটা দেখো, এখানে এখানে মনসা ঠাকুর এখান থেকে গঙ্গা দেবী তলায় পুজো দিতে যায়। তারপরে এই যে এখানে বাচ্চাটা চোখ মারছিল, তাই একটু ওর ভিডিও করে নিলাম। তারপরে এখানে ঘর ডোবানো, ঘর ডোবাতে আসা হয়েছিল, যে বাউন ঘর ডোবাচ্ছে। আবার এই গঙ্গা দেবী পুজোয় দেখি ঘর ডোবালে আবার এখানে বরণ ডালা নিয়ে এসে বরণ করা হয়, বাউন বরণ করে। দেখো তোমরা সবই দেখতে পাবে। বাউনের ঘরটাতে বরণ করে নেবে জলের ওই দিকে তাকিয়ে। তারপর দুজনে দুটো সাইডের ঘট নিয়ে এসেছিলো ডোবানোর জন্য, বরণ করছে। তিনবার বরণ করে নিল। এবার উঠে চলে যাবে। এই যে উঠে পড়েছে, যাচ্ছে। নদীতে তো যা খাড়া, নামতে ভয় লাগবে। তারপরে ঘরটা আবার গিয়ে বসিয়ে দেবে। একটু লেট হয়েছে তাই একটু দেরি হয়েছে দেখাতে, বসানো হয়ে গেছে তখন ঘরটা। দেখো তারপরে হোম হচ্ছে, একটু হোমের ভিডিও করে নিলাম। কোনো পুজোর কিছু ভিডিও করা হয়নি, হোমটা হওয়ার সময়তেই শুধু একটু করেছি। তারপরে বাতাসা ছড়ানো হয়েছিল, সে ভিডিও করা হয়নি, শুধু বাতাসা কুড়িয়েছে। বৌদি মনে করিয়ে দিল যে বাতাসা কুড়িয়েছি, দেখ দেখো একটু ভিডিও করে নাও, তাই করে নিলাম। এটা হচ্ছে তার পরের দিন, ভাসানের দিনকে এটা।
আগে যে ঘুরতে হয় সেই ঘোড়াটা সাতবার ঘুরতে হয়, সাতজন আছি আমরা এখানে। তারপরে দেখো না ভাসানটা খুব বাজে কেটেছে, সারাক্ষণ বৃষ্টি হয়েছে, যেখানে বৃষ্টি হচ্ছে আর এখানে প্রতিমা বরণ হচ্ছে। কিছুই করতে পারিনি, শুধু ছেলেগুলো একটু নেচেছে, জলেতে কাদাতে নেচেছে। আমরা সব প্যান্ডেলের ভেতরে বসে বসে দেখছিলাম। তারপরে এই যে আমি একটু মিষ্টি খাইয়ে দিলাম, এটা স্টোরিতে দিয়েছি বলে তাই একটু এ করে দিয়েছি, যা তাড়াতাড়ি হয়ে গেছে। মিষ্টি খাইয়ে প্রণাম করে নিলাম। তারপরে কনে কাচুলি নেওয়া কমপ্লিট, কনে কাচুলি নিচ্ছে দেখো। তারপরে আর ভাসানের ভিডিও করা হয়নি তখন, আর যখন ভাসান দিচ্ছিল।